বামেরা ভোট কাটুয়া, বামেদের একটাও ভোট দেবেন না। আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলেছেন। কি বলবেন এটা?
ও আচ্ছা, শুভেন্দু অধিকারী।
কতগুলো আসন পেতে পারেন বলে মনে হয়? শূন্য থেকে কি আসন খুলবে এখন, খাতা খুলবে? পরবর্তীকালে যদি মোহাম্মদ সেলিম ঘুরে যায়, আবার যদি 2026-এ দেখি ISF এর সঙ্গে জোট।
আমি মনে করি রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না।
অধীরবাবু বলছিলেন আমরা একটা থার্ড ফ্রন্ট তৈরি করছি বামেদের সঙ্গে আমরা, যেখানে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। এই থার্ড ফ্রন্টটা কি অ্যাকচুয়ালি, কিভাবে তৈরি করছেন?
থার্ড ফ্রন্ট বলে কি আছে আমি জানি না, অধীরদা কেন বলেছেন অধীরদা বলতে পারবেন। আমাদের কাছে খুব পরিষ্কার কথা, আমরাই ফার্স্ট ফ্রন্ট। কিসের থার্ড ফ্রন্ট? আমরাই তো ফার্স্ট ফ্রন্ট.
মানে BJP
India first front, BJP second front. Trinamool কোনো ফ্রন্টই না। ও 12, 13, 14, 15, 16, 17, 18, 19 যে কোনো নম্বরে পাঠাতে পারেন। তৃণমূল যদি একটা ফ্রন্ট হয় তাহলে AIADMK তৃণমূলের চেয়ে বড় ফ্রন্ট। তৃণমূল যদি একটা ফ্রন্ট হয় তাহলে উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি তৃণমূলের চাইতে বড় ফ্রন্ট। তৃণমূল যদি একটা ফ্রন্ট হয় তাহলে বিহারের আরজেডি তৃণমূলের চাইতে বড় ফ্রন্ট। তৃণমূল আবার কিসের ফ্রন্ট? আমরা first front, NDA second front.
আচ্ছা, 2021-এ কি আপনাদের ভুল ছিল ISF এর সঙ্গে জোট করা?
দেখুন, ভুল কিংবা ঠিক ইতিহাস নির্ণয় করে, এবং আজ পর্যন্ত কোনো বিষয়ে 2-3 বছরের ভিতর ইতিহাস কোনো কিছু নির্ধারণ করে দেয়নি। ইতিহাসের নির্ধারণ করতে সময় লাগে। ইতিহাস 50 বছর বাদে নির্ধারণ করে দিতে পারে এটা ভুল, ইতিহাস 50 বছর বাদে নির্ধারণ করে দিতে পারে এটা ঠিক। সুতরাং ইতিহাসের উপরে তো কর্তৃত্ব চলে না, অবশ্য বিজেপির কর্তৃত্ব চলে। ওরা ইতিহাস সংসদকে নিজেদের হাতের মধ্যে নিয়ে নিয়েছে আর রিজার্ভ ব্যাংকের গভর্নর বানিয়েছে ইতিহাসের পণ্ডিতকে। বিজেপির সবকিছুর উপর কর্তৃত্ব চলে, কিন্তু আমরা মনে করি ইতিহাসের উপর, বিজ্ঞানের উপর কর্তৃত্ব চলে না। সে তার নিজের ধারায় বয়, নিজের নিয়মে সে সবকিছু ঠিক করে। আমরা চেয়েছিলাম বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত ভোট এক জায়গায় থাকুক। এই কারণের জন্যই আমরা এত সময় নিয়েছি। আমাদের প্রার্থী তালিকা তো এক মাস আগে প্রস্তুত ছিল 42টা আসনের জন্য। মোহাম্মদ সেলিম তো ঘোষণা করে দিয়েছিল। কিন্তু আমরা এত সময় নিয়েছি বিজেপি তৃণমূল ভোটকে এক জায়গায় রাখার জন্য। এটা দুর্ভাগ্যজনক যে ISF বিজেপি তৃণমূল বিরোধী ভোটকে এক জায়গায় রাখার পক্ষে অবস্থান নিতে পারল না। বিজেপি তৃণমূল বিরোধী ভোটে একটি তৃতীয় ভাগ বসানোর অঙ্ক কষল। এটা ISF এর পক্ষে লাভবান হবে কিনা সেটা আইএসএফও ভবিষ্যতে বুঝবে, আমরাও ভবিষ্যতে বুঝবো।
এখানেও কি আপনারা সেটিং তথ্য দেখছেন কিছু?
আমরা এক্ষুনি কোনো চূড়ান্ত মন্তব্য করতে চাইছি না, নির্বাচনী প্রক্রিয়া চলছে তো, আমরা কোনো চূড়ান্ত মন্তব্য করছি না। তবে বিজেপি তৃণমূল বিরোধী ভোট এক জায়গায় না থাকলে কার লাভ? বিজেপির লাভ, তৃণমূলের লাভ। আমি যেমন চেয়েছিলাম বা আমরা যেমন চেয়েছিলাম বিজেপি তৃণমূল ভোট এক জায়গায় আসুক, তেমন বিজেপি নিশ্চয়ই চায়নি বিজেপি বিরোধী ভোট এক জায়গায় আসুক, তৃণমূল নিশ্চয়ই চায়নি তৃণমূল বিরোধী ভোট এক জায়গায় আসুক। ঘটনাক্রমে যদি এটা দেখা যায় যে তাদের চাওয়াটাই বাস্তবায়িত হলো, তাহলে তার পেছনে তাদের কোনো কলকাঠি, তাদের কোনো ভূমিকা আছে কি না ভবিষ্যতের গর্ভে ভবিষ্যৎ প্রমাণ করবে।
আচ্ছা, ISF যে 7টা 8টা আসন চাইছিল, কতটা যুক্তিসঙ্গত বলে মনে হয়?
দেখুন, আমি ISF এর গোটা রাজ্যের শক্তি তো আমি জানি না। আমি একটা জেলায় রাজনীতি করি, গোটা রাজ্য জুড়ে ISF যা চাইছিল তার পেছনের যুক্তি, সামনের যুক্তি, ডান দিকের যুক্তি, বাদিকের যুক্তি, এত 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 না না, আমি যে স্তরেরই নেতা হই না কেন, প্রশ্নটা হচ্ছে আমি রাজনীতিটা করি তো একটি নির্দিষ্ট জেলায়, সুতরাং সেই জেলার হিসেবটা আমি বলতে পারবো যে আমাদের জেলায় ISF নিঃসন্দেহে একটি আসনে লড়তে পারত, নিঃসন্দেহে একটি আসনে লড়তে পারত, আমরা সে আসন ছাড়ার জন্য প্রস্তুত ছিলাম।
আপনি তো রাজ্য স্তরের নেতা। না না, আমার কথা, আপনি তো রাজ্য স্তরের নেতা।
কিন্তু আমি কি করে বলবো হুগলি জেলায় ISF কটা আসনে লড়বার যোগ্য, হাওড়া জেলায় ISF কটা আসনে লড়বার যোগ্য, বাঁকুড়ায় কটা আসনে লড়বার যোগ্য, আমি কি করে বলবো?
আচ্ছা, মোহাম্মদ সেলিম বলেছেন এরপরে আর কোনো সম্পর্ক থাকবে না ISF এর সঙ্গে, আপনি কি মনে করেন এই বিষয়ে?
দেখুন, মোহাম্মদ সেলিম আমার পার্টির রাজ্যের সেক্রেটারি, তিনি যখন বলেছেন সম্পর্ক থাকবে না, সম্পর্ক থাকবে না। কমিউনিস্ট পার্টি তো এই ধারাতেই চলে, পার্টির সেক্রেটারি একটা বলবে, আমি আরেকটা বলবো, এটা কমিউনিস্ট পার্টির রীতি না।
পরবর্তীকালে যদি মোহাম্মদ সেলিম ঘুরে যায়, আবার যদি 2026-এ দেখি ISF এর সঙ্গে জোট।
আমি মনে করি রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। রাজনীতি সবসময় হচ্ছে সামাজিক ল্যাবরেটরিতে প্রয়োগ করার বিজ্ঞান। সোশ্যাল ল্যাবরেটরি তার যা ক্রাই হবে, সে যা ডিম্যান্ড করবে, কমিউনিস্টদের সেই ডিম্যান্ড পূরণ করার জন্য অগ্রসর হতে হবে।
আচ্ছা, ইলেকট্রাল বন্ডের টাকা টিএমসি নিয়েছে, বিজেপি নিয়েছে, আপনারা প্রচার চালাচ্ছেন কি করে? টাকা কোথা দিয়ে আসছে আপনাদের?
আপনি দিচ্ছেন, আপনার বাড়িতে যায়নি?
মানে ওই কৌটোর টাকা,
আপনার বাড়িতে গেছিল তো আমাদের লোকেরা ইলেকশনের চাঁদা চাইতে, আপনি তো দিয়েছেন ইলেকশনের চাঁদা, আমার কাছে তো খবর আছে।
সেই টাকাতে হয়ে যায়?
এরকম আপনার মতো যদি 1 লক্ষ লোক, আপনি যদি 100 টাকা দিয়ে থাকেন, 1 লক্ষ লোক যদি 100 টাকা করে দেয় তাহলে কত হয়? এটাকে 5 লক্ষ দিয়ে গুণ করুন, 10 লক্ষ দিয়ে গুণ করুন। পশ্চিমবাংলা তো 10 কোটি মানুষের, গুণ করুন, উত্তর পেয়ে যাবেন। আপনি যেটা দিয়েছেন গড়ে সেটাই পশ্চিমবাংলার 50% মানুষ দিয়েছে। দেখবেন অঙ্ক মিলে যাচ্ছে।
আচ্ছা, আমি জানি এই প্রশ্নের উত্তরটা আপনি সরাসরি দেবেন না। কতগুলো আসন পেতে পারেন বলে মনে হয়? শূন্য থেকে কি আসন খুলবে এখন, খাতা খুলবে?
আমি তো জ্যোতিষী না, এবং টিয়া পাখি নিয়ে এখন পর্যন্ত কোথাও বসিনি।
রাজনীতিবিদ,
আমরা রাজনীতি করি, কিন্তু রাজনীতির বিচার করেন মানুষ। আমরা সেই মানুষের উপর ভরসা করি। মানুষ যদি চান তাহলে শূন্যটা 30ও হতে পারে, মানুষ যদি চান শূন্যটা 3ও হতে পারে,
আবার শূন্যও থাকতে পারে।
মানুষ যদি চান 0 0ও থাকতে পারে। ঠিক করবেন মানুষ। আমরা এটুকু খালি বলছি, মানুষ যা ঠিক করবেন আমরা তাই মাথা পেতে নেব। যখন শূন্য করেছেন আমরা শূন্য মাথা পেতে নিয়ে নতমস্তকে মানুষের কাছে গিয়ে আবার গেছি। রাস্তার লড়াই থেকে একদিনের জন্য বিশ্রাম নিইনি, অবসর দিইনি, রাস্তার লড়াইতে থেকেছি। ভবিষ্যতেও আমরা রাস্তার লড়াইতে থাকবো। যতদিন পর্যন্ত এদেশে হাহাকার থাকবে, অনাহার থাকবে, যতদিন পর্যন্ত অশিক্ষা থাকবে, যতদিন পর্যন্ত ধর্মের নামে মানুষকে বিভাজন করবার প্রক্রিয়া থাকবে, যতদিন পর্যন্ত মানুষের পেটের ভাত জুটবে না, যতদিন পর্যন্ত মানুষের স্বাস্থ্যের সমস্যা থাকবে, যতদিন পর্যন্ত মানুষ তার একটা উন্নত মস্তিষ্ক আর দুটো বলিষ্ঠ বাহু নিয়ে কাজের সন্ধানে ঘুরে বেড়াবে, ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো মানুষের দাবি নিয়ে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, বামেরা ভোট কাটুয়া, বামেদের একটাও ভোট দেবেন না, আমি বলছি না, suvenduadhikari বলেছেন, কি বলবেন এটা?
ও আচ্ছা, suvenduadhikari মানে যিনি তৃণমূলে থাকার সময় যখন বিজেপি আসছিল তখন বলেছিলেন বিজেপি ভোট কাটুয়া, বিজেপিকে একটাও ভোট দেবেন না। এখন বিজেপিতে গেছেন, এখন বলছেন বামেরা ভোট কাটুয়া, বামেদের একটা ভোটও দেবেন না। ভবিষ্যতে যদি বামে আসেন, যদিও কোনো চান্স নেই, আমরা নেব না, তাহলে বলবেন তৃণমূল ভোট কাটুয়া, তৃণমূলকে একটা ভোটও দেবেন না। মানে ওর অ্যালজেব্রাটা A plus B whole square ফর্মুলাটা যখন যেমন তখন তেমন নিয়ম অনুযায়ী পরিচালিত হয়।
ধন্যবাদ।